রাস বৌদি, রাতের প্রতিশোধ। নবদ্বীপের রাস, ভক্তি, কীর্তন, আলো আর মিষ্টির গন্ধে ভরা এক পবিত্র রাত। কিন্তু পুরনো লোকেরা বলে, রাসের রাতেই নদীয়া থেকে নবদ্বীপ যাওয়ার পথেই এক জঙ্গলে গত কয়েক বছর ধরে কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করা যায়। গাড়ি থেমে যাওয়া, মানুষের হারিয়ে যাওয়া আর মাঝে মাঝে রাতের কুয়াশায় এক মহিলার লণ্ঠন হাতে দেখা মেলে। লোকেরা বলে তিনি নাকি রাস বৌদি। চট্টোপাধ্যায় পরিবার বেরিয়েছিল নবদ্বীপে রাস দেখতে। বাবা গাড়ি চালাচ্ছেন, পাশে মা, পেছনে ঠাম্মা আর ছোট রিজু। রাত প্রায় বারোটা, রাস্তা ফাঁকা, কুয়াশা এমন ঘন যে হেডলাইটেও আলো কেটে যাচ্ছে না। ঠাম্মা বললেন, এই পথে একসময় ডাকাতরা ধরত, রাসের রাতেই নাকি তারা লুটত, কারণ সবাই গয়না পয়সা নিয়ে বেরোয়। রিজু অবাক হয়ে বলল, কিন্তু এখন তো ডাকাত নেই, তাই না ঠাম্মা? বাবা হেসে বললেন, না রে, এখন কিছু হয় না। কিন্তু কথাটা শেষ হবার আগেই গাড়িটা থেমে গেল। বাবা নেমে দেখে রাসের মাঝখানে তিনজন লোক দাঁড়িয়ে, মুখে কালো কাপড়, হাতে লাঠি, চোখে উন্মাদ ঝিলিক। রাস দেখতে যাচ্ছেন? আমাদের অংশ দিন, বলেই একজন হাসল। মা চিৎকার করলেন, ছেড়ে দিন আমাদের! ঠিক তখনই বাতাস থেমে গেল, সব শব্দ নিঃশব্দ, এমনকি ঝিঁঝি পোকার ডাকও থেমে গেল। তারপর দূর থেকে একটা ঘুঙুরের শব্দ, টং টং টং, ক্রমে কাছে আসছে। ডাকাতরা থমকে দাঁড়াল। বাবা মা, ঠাম্মা সবাই তাকিয়ে আছে রাস্তায়। কুয়াশা ছিঁড়ে দেখা গেল এক মহিলা, সাদা শাড়ি, চুল ভেজা, হাতে পুরনো লণ্ঠন, চোখ দুটো শূন্য, কিন্তু তার মুখে এমন হাসি যেটা মানুষে হয় না। সে ধীরে ধীরে বলল, রাস দেখতে যাচ্ছ? আমিও যেতাম, কিন্তু যেতে পারিনি। তার কণ্ঠ যেন হাওয়ায় বাজতে লাগল, একটা শুষ্ক গলা ফাটানো হাসি। ডাকাতদের একজন কাঁপতে কাঁপতে বলল, ওই তো রাসবৌদি, ওর গাড়ি আমরা ফেলেছিলাম খাদে। বৌদি লণ্ঠনটা তুলে ধরল। আলোটা মুহূর্তে রক্তলাল হয়ে উঠল। তার চোখ থেকে গলে পড়ল গাঢ় কালো জল। তোমরা রাসের আলো নিভিয়ে দিলে, আজ আমি তোমাদের আলো নিভিয়ে দেব। এক মুহূর্তে কুয়াশা ঘুরে ডাকাতদের ঘিরে ফেলল। তাদের চিৎকার, দৌড়, তারপর নীরবতা। রিজু দেখল, যেখানে তারা দাঁড়িয়েছিল এখন শুধু পোড়া ছাই আর একটা লাঠির টুকরো পড়ে আছে। বাবা তাড়াতাড়ি গাড়িতে উঠতে গেলেন, কিন্তু দরজা বন্ধ হচ্ছে না। হঠাৎ পেছনের জানালায় টকটক শব্দ। রিজু তাকিয়ে দেখে রাস বৌদি জানালার পাশে দাঁড়িয়ে। তার চোখে কুয়াশার ধোঁয়া ঘুরছে, ঠোঁটে হিমশীতল হাসি। সে নিচু গলায় বলল, তোমরা রাস দেখতে যাচ্ছ? আমাকে নিয়ে চলো। মা ভয়ে কাঁদতে কাঁদতে বললেন, আমরা মানুষ, আমাদের ছেড়ে দাও। বৌদি এক পা এগিয়ে এলো। গাড়ির কাঁচে বরফ জমে গেল, বাতাস জমে উঠল। আমি মানুষ ছিলাম, রাস দেখতে চেয়েছিলাম। ডাকাতরা আমার প্রাণ নিল, আর কেউ আমার জন্য দোয়া পর্যন্ত করল না। তার কণ্ঠে ক্রোধ ও ব্যথার মিশ্র শব্দ। আজ আমি রাস দেখব, নইলে কেউ রাস দেখবে না। রিজু কাঁদতে কাঁদতে ঠাম্মার গলা জড়িয়ে ধরল। ঠাম্মা কাঁপতে গলায় বললেন, ও বৌদি, তোমাকে আমরা নিয়ে যাব, তুমি শান্তি পাবে। বৌদি থেমে গেল। তার মুখের রক্তমাখা হাসি ধীরে ধীরে মুছে গেল। আমাকে নিয়ে যাবে? ঠাম্মা নাড়লেন। হ্যাঁ মা, এবার তুইও রাস দেখ। বৌদি চোখ বন্ধ করল, আর লণ্ঠনের শিখাটা ধীরে ধীরে সাদা আলোয় বদলে গেল। কুয়াশা মিলিয়ে গেল, বাতাসে ভেসে উঠল কীর্তনের সুর, হরে কৃষ্ণ হরে রাম। গাড়ির ইঞ্জিন নিজে থেকে স্টার্ট নিল। বাবা ধীরে গাড়ি চালিয়ে এগিয়ে গেলেন নবদ্বীপের রাসমঞ্চের দিকে। রাসে পৌঁছে দেখল ভিড়, আলো, ঢাকের আওয়াজে উৎসব মাতোয়ারা। মন্দিরের গেটের পাশে একটা পুরনো লণ্ঠন ঝুলছে, কিন্তু কেউ ধরেনি। রিজু তাকিয়ে দেখল, লণ্ঠনের আলোয় যেন এক মুহূর্তের জন্য বৌদির মুখ ফুটে উঠল। হাসছে, কিন্তু এবার সেই হাসিতে ভয় নয়, শান্তি। ঠাম্মা বললেন ধীরে, রাস বৌদি এবছর অবশেষে রাস দেখল। তবুও দূরে কীর্তনের মাঝেই যেন কেউ ফিসফিস করে বলল, পরের বছরে আবার দেখা হবে।